সাতশো টাকার দুবাই চেলি বোরকা কিন্তু অনলি সত্তর টাকা ভাই, সত্তর টাকা করে, সত্তর টাকা করে। ডিসকাউন্ট অফারে শুধু সত্তর টাকার অফার, অনলি সত্তর টাকা।
সত্তর।
চমৎকার কালেকশন গুলো পাঁচ থেকে ছয়শো টাকা পাইকারি রেট, আমি আপু দিব আপনাদেরকে সত্তর টাকা, শুধু সত্তর টাকা ভাইয়া।
ওকে,
পাঁচ থেকে ছয়শো টাকার প্যান্টগুলো শুধুমাত্র অনলি একশো বিশ করে, একশো বিশ টাকা ভাইয়া, রিজনেবল প্রাইসে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ ভাইয়া, শুধু একশো বিশ করে, শুধুমাত্র একশো বিশ, একশো বিশ।
একশো বিশ করে।
পাঁচ থেকে ছয়শো টাকার প্যান্টটি একশো বিশ টাকা, শুধু সত্তর টাকা, শুধু আশি টাকা।
সত্তর,
এই যে পোলো শার্টটি পেয়ে যাবেন একশো টাকা, একদম ব্র্যান্ড নিউ। দেড়শো টাকার কালেকশন গুলো কমায়া বিশ টাকা ছাড়ে আমি একশো তিরিশ টাকা করে এখন দিয়ে দিব। আমার কোনো লাভের দরকার নাই ভাইয়া, আপনারা যেন ব্যবসায় লাভবান হন। আড়াইশো থেকে তিনশো টাকার উন্নত কোয়ালিটির শার্টটি আমি দিব আপনাকে একশো টাকার বোরকাটি শুধু ভাইয়া দিচ্ছি কিন্তু আশি টাকা না, সত্তর টাকায়।
একশো তিরিশ টাকা।
ডিসকাউন্ট অফারে শুধু সত্তর টাকার অফার, শুধুমাত্র পেয়ে যাবেন এই চমৎকার বোরকাটি আপু থেকে সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর। এগুলো মাত্র সত্তর,
এরপর আবার দিয়ে দিব আরেকটি চমৎকার কালেকশন, আপনি আপু থেকে নেবেন শুধুমাত্র সত্তর টাকা করে, শুধু নেবেন জি ভাইয়া, শুধু চমৎকার কালেকশন গুলো পাঁচ থেকে ছয়শো টাকা পাইকারি রেট, আমি আপু দিব আপনাদেরকে সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
এগুলো সত্তর।
ডিসকাউন্ট অফারে আশি টাকা ছিল, এখন কিন্তু দশ টাকা কমায়া সত্তর টাকা দেওয়া হইতেছে ভাইয়া, ঠিক আছে।
ওকে, এগুলো সত্তর।
এরপরে চমৎকার কালেকশনটি কিমার বোরকা পেয়ে যাবেন আপুর থেকে শুধুমাত্র পুঁতির কাজ করা, ঠিক আছে। চমৎকার কালেকশনটিও কিন্তু পেয়ে যাবেন টু পার্ট, হ্যাঁ, এটাও কিন্তু ছয় থেকে সাতশো টাকা, আপু দিয়ে দিব শুধু সত্তর টাকায়, শুধুমাত্র স্বপ্ন আপুর থেকে নেবেন সত্তর টাকা করে।
ওকে
ডিসকাউন্ট অফারে, সীমিত অফারে আজকে যারা ভিডিও দেখবেন পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন, দশজন দশজনকে শেয়ার করবেন, পাশাপাশি কিন্তু দশ পিস কালেকশন কিন্তু তাকে ফ্রি দেওয়া হবে।
ওকে, এগুলো সত্তর।
শুধু বোরকা, জি, শুধুমাত্র এই যে কালেকশনটি দেখছেন ছয় থেকে সাতশো টাকা, আপু দিব সত্তর টাকা করে।
আপনাদের এই লোকেশনটা কোথায় এটা?
জি, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ নাহার ভবন, আসলেই কিন্তু আপুর স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমি নিজে যেয়ে কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি আইটেমগুলো পাওয়া যাবে?
জি ভাইয়া, এখানে আছে ভাইয়া বোরকা, ওয়ান পিস, তারপর এক হাজার বারোশো টাকার প্যান্টগুলো ডিসকাউন্ট অফারে পাবেন। পাশাপাশি কিন্তু একটি আইটেম না, ছয় থেকে সাতটি কালেকশনের মধ্যে ষাট গেঞ্জিও থাকবে পাশাপাশি।
ওকে, এগুলোর প্রাইস আপনারা দিচ্ছেন
জি, এটাও কিন্তু রিজনেবল প্রাইজে শুধু পেয়ে যাবেন সত্তর টাকায়, শুধু হ্যাঁ আবায়া কিমা যেটাই নেবেন সত্তর টাকা।
আবায়া কালেকশন সত্তর। আপনারা যারা মূলত ফুটপাতে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই বোরকাগুলো আপনারা নিতে পারেন। আর যারা মূলত চিন্তা করেন যে আমি শোরুমে বিজনেস করব, তাদের জন্য এখানে দেখেন ব্র্যান্ড কোয়ালিটির হিউজ শার্ট স্টক করা আছে, প্যান্ট আছে, আপনারা চাইলে শোরুমের বিজনেস প্রোডাক্টটা এখানে নিতে পারবেন। তো এখানে এই যে বোরকাগুলো থাকতেছে মাত্র সত্তর টাকা।
জি, শুধু এভাবে ওয়ান টু বাই ওয়ান ছয়টি করে পলি করা থাকবে, বান্ডিল করা থাকবে। কেরানীগঞ্জের মধ্যে গ্যারান্টি, যারা আপনাকে পঞ্চাশ টাকা বলবে তারা কিন্তু আপনাকে ভালো কালেকশন দিবে না। আমি একটু বাড়ায় বলি, এর আগে নব্বই টাকা সেল করা হয়েছে, আমি এখন আপনাকে দিব শুধুমাত্র ভাইয়া সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকায়, ওনলি ডিসকাউন্ট অফারে সত্তর টাকা করে আপনি আপুর থেকে নিবেন, হান্ড্রেড পার্সেন্ট লাভ করবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন দুই থেকে তিনশো টাকা করে।
সত্তর।
শুধুমাত্র যে চৌষট্টি জেলার মধ্যে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাকে সত্তর টাকা করে কালেকশনগুলো দিয়ে দিব।
ওকে, এগুলো সত্তর।
শুধু সত্তর টাকা, শুধুমাত্র বললে ভুল হবে, শুধু সত্তর টাকা করে তিন থেকে চারশো টাকার কালেকশন শুধু আমি আপনাকে দিব সত্তর টাকা করে। এরপরে একটা চমৎকার এক হাজার টাকার গ্রাউন্ডটি আপুর থেকে নিয়ে যাবেন, কিন্তু ওয়ান পিসও বলা যায়, শুধু সত্তর, শুধুমাত্র সত্তর টাকা। চমৎকার কালেকশন ওয়ান বাই এই একটি কালেকশন আছে ভাইয়া, এটাও কিন্তু শুধুমাত্র সত্তর টাকা, ঠিক আছে। আমার এটা হচ্ছে নিজের বাসার মধ্যে কিন্তু এই শোরুমটি, আপনারা আসলে কিন্তু দ্বিগুণ লাভ। এই যে দেখেন শুধুমাত্র সত্তর, মাত্র সত্তর টাকা।
এগুলা অনায়াসে যদি আপনি একটা চল্লিশ টাকা বিক্রি করেন তাহলে পার পিসে সত্তর টাকা অনায়াসে অর্ধেক অর্ধেক লাভ।
জি অবশ্যই। এরপরে আরেকটি কালেকশন দেখাই ভাইয়া, এটাও কিন্তু আপুর থেকে পেয়ে যাবেন সত্তর টাকায়, পেয়ে যাবেন শুধু সত্তর, ঠিক আছে, রিজনেবল প্রাইজে সত্তর টাকা, রিজনেবল প্রাইজে সত্তর টাকা।
ওকে, নেক্সট
নেক্সট কালেকশন হচ্ছে ভাইয়া শুধুমাত্র জোড়া হচ্ছে দুইশো চল্লিশ টাকা, শুধুমাত্র রিজনেবল প্রাইজে এক পিসের মূল্য কিন্তু বারোশো টাকার প্যান্টি, শুধুমাত্র রিজনেবল প্রাইজে একটা পিসের মূল্য একশো বিশ, শুধুমাত্র একশো বিশ টাকা। পাঁচ থেকে ছয়শো টাকার প্যান্টগুলো শুধুমাত্র ওনলি একশো বিশ করে, শুধুমাত্র একশো বিশ করে, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
আচ্ছা, দেখে স্যাম্পল দেখেন তো আমাদের
এরপরে স্যাম্পল গুলো কালেকশন গুলো দেখাই দিব। এই যে দেখেন, শুধুমাত্র আপনার, আমি ব্র্যান্ডের বললে ভুল হবে ভাইয়া, একদম উন্নত কোয়ালিটির থেকেও ভালো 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 মানের প্যান্টগুলো নিয়ে যাবেন ছয় থেকে সাতশো টাকা না, শুধু একশো বিশ করে, শুধুমাত্র একশো বিশ রিজনেবল প্রাইজে আপনি আমার থেকে নিয়ে কিন্তু পাইকারি রেটে ফুটপাত না, আপনি দোকানেও কিন্তু বিক্রি করতে পারবেন।
ব্র্যান্ড নিউ প্যান্ট একশো বিশ করে, এগুলো একশো বিশ করে।
জি, রিজনেবল প্রাইজে একশো বিশ, শুধুমাত্র একশো বিশ।
ওকে
এর আগে কিন্তু একশো ষাট টাকাও বিক্রি করা হয়েছে, আপনি রিজনেবল প্রাইজে নিয়ে যাবেন একশো বিশ টাকা করে, না কিনলেই লস, শুধুমাত্র একশো বিশ।
ওকে,
আবার বলছি শুধু পেয়ে যাবেন একশো বিশ করে, একশো বিশ, পাঁচ থেকে ছয়শো টাকার প্যান্টই একশো বিশ টাকা, পাঁচ থেকে ছয়শো টাকার প্যান্টই শুধু একশো বিশ টাকা।
এগুলোর মধ্যে হিউজ কোয়ান্টিটি আছে, ডিজাইন আছে, এসে দেখে।
জি জি। এরপরে ভাইয়া আমি কিন্তু আপনাকে পলি খুলে দেখাতে পারবো, কোনো রিজনেবল প্রাইজে নিবেন, কোনো সমস্যা নেই, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি থাকবে।
ওকে, এগুলো সব একশো বিশ।
রিজনেবল প্রাইজে এক হাজার টাকার এই প্যান্টটি পেয়ে যাবেন একশো বিশ টাকায়।
তো এখানে অনেক কোয়ান্টিটি আছে, সবগুলো দেখানো সম্ভব না, আমরা স্টেপ বাই স্টেপ একটা দুটি করে দেখাচ্ছি।
জি, সম্ভব না। জি, টি শার্টের কিন্তু একদম রিজনেবল প্রাইজে ধামাকা, একদম রিজনেবল প্রাইসে ধামাকা, এক পিসের মূল্য পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকার গেঞ্জিটি শুধুমাত্র আপু দিব আশি টাকায়, শুধু আশি টাকা।
এখানে টি শার্টগুলো দেখতে পাচ্ছি আমরা। এগুলো আশি করে।
শুধু আশি থেকে একশো টাকায় পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকার এই গেঞ্জিটি, সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন আশি টাকায়।
ওকে,
এরপরে এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন আপুর থেকে শুধু রিজনেবল প্রাইসে একশো টাকা।
আচ্ছা,
এরপরে এই যে কালারটি দেখছেন একশো টাকা, আশি টাকা, যেটা নেবেন সুন্দর কালেকশনগুলো নিয়ে যাবেন আশি টাকা, একশো টাকা।
ওকে,
এটা কালেকশনটা একশো টাকা।
মানে আশি থেকে একশো টাকার মধ্যে এই টি শার্ট পোলো শার্টগুলো পাওয়া যাবে।
জি জি, এই পোলো শার্টটি কিন্তু পেয়ে যাবেন আপনার আপুর থেকে আশি টাকায়।
ওকে
এরপরে এই যে পোলো শার্টটি পেয়ে যাবেন একশো টাকায়।
ওকে,
জি, এটা আড়াইশো থেকে তিনশো টাকা পাইকারি রেট সেল করা হয়, আমি আপনাকে সেল করব শুধু একশো টাকায়। এরপরে শার্টের ধামাকা অফার ভাইয়া, এরকম ওয়ান বাই ওয়ান দেখেন বান্ডিলে কিন্তু চারটি করে কালার হবে, ঠিক আছে? আপনার এক একটি ডিজাইনের মধ্যে চারটি কালার হবে, রং হবে, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
আমি আপু আপনাকে দিব দেখেন রিজনেবল প্রাইজে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা শার্ট, শুধু রিজনেবল প্রাইসে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এগুলো একদম ব্র্যান্ড নিউ।
আবার বলতে চাই একদম ব্র্যান্ড নিউ দেড়শো টাকার কালেকশনগুলো কমায়া বিশ টাকা ছাড়ে আমি একশো তিরিশ টাকা করে এখন দিয়ে দিব।
ওকে, একশো তিরিশ।
শুধু আমার রিজনেবল, আমার কোনো লাভের দরকার নাই ভাইয়া, আপনারা যেন ব্যবসায় লাভবান হন সেটাই আমার আশা।
এগুলো সাইজ থাকবে।
জি, একদম এল এম এক্স তিনটি সাইজ থাকবে, আপনারা যেটা ইচ্ছা নেবেন, শুধু একশো তিরিশ টাকা।
ওকে,
এই কালেকশনটি চার থেকে পাঁচশো টাকার, আমি দিব আপনাকে একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এরপরে আবার দেখেন আড়াইশো থেকে তিনশো টাকার উন্নত কোয়ালিটির শার্টটি আমি দিব আপনাকে একশো তিরিশ টাকায়। আবার আরেকটি কালেকশন নিয়ে আসছি, এটাও আপনার জন্য শুধু একশো তিরিশ টাকা। এই উন্নত কোয়ালিটির শার্টটি পেয়ে যাবেন একশো ষাট নয় দেড়শো টাকায়, একশো দশ টাকা কমায় ছাড়ে দিব শুধু দেড়শো টাকা। আবার তিন থেকে চারশো টাকার, হ্যাঁ এই প্রিন্টের শার্টটি পেয়ে যাবেন দেড়শো টাকায়।
এগুলো প্রিন্টের মধ্যে থাকবে।
এরপরে আবার এই যে তিন থেকে চারশো টাকার কোয়ালিটির শার্টটি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। এরপরে আবার তিন থেকে চারশো টাকার এই শার্টটি একশো পঞ্চাশ টাকা। তিন থেকে চারশো টাকার প্রিমিয়ার কোয়ালিটির শার্টটি পেয়ে যাবেন আপুর থেকে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এরপরে দেখেন আরেকটি কালেকশন দেখায় হাতের, এটা আরো কিন্তু উন্নত কোয়ালিটির থেকে ভালোর থেকে ভালো। তিন থেকে চারশো টাকার কালেকশনটি একশো ষাট টাকা, তিনশো থেকে চারশো টাকার কালেকশনটি একশো ষাট টাকা, তিনশো থেকে চারশো টাকার এই সুন্দর প্রিমিয়ার শার্টটি পেয়ে যাবেন একশো ষাট টাকায়। এরপরে কালেকশন দেখেন, এটাও কিন্তু একশো ষাট টাকা।
এগুলো এক কালারের মধ্যে থাকবে মাত্র একশো ষাট টাকা।
জি জি, এক কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন একশো ষাট টাকা করে।
ওকে,
এক কালারের এই শার্টটি একশো ষাট টাকা।
আচ্ছা,
যারা জি
প্রতিটা শার্ট ব্র্যান্ড নিউ থাকতেছে ভিউয়ার্স। এগুলো হচ্ছে যারা শোরুমের জন্য নেবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা একশো ষাট টাকা দিয়ে নিয়ে অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। একশো ষাট করে থাকতেছে,
আবার এই যে এক কালারের যারা চান তাদের জন্য শুধু একশো ষাট টাকা। এরপরে ব্র্যান্ড নিউ এই শার্টটি কিন্তু দুইশো বিশ টাকা ছিল, আমি দিব আপনাকে দুইশো টাকা।
এগুলো দুইশো করে।
দুইশো টাকা পাইকারি রেট পেয়ে যাবেন আপুর থেকে দুইশো টাকা।
আবার এই তিন থেকে চারশো টাকার শার্টটি কিন্তু পাইকারি রেট অন্য জায়গায়, আমি দিব আপনাকে দুইশো টাকায়।
আচ্ছা,
তিন থেকে চারশো টাকার এই প্রিমিয়ার কোয়ালিটির শার্টটি দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকা পাইকারি রেট।
ওকে,
এরপরে আবার প্রিমিয়ার কোয়ালিটির শার্টটি দুইশো টাকা, তিন থেকে চারশো টাকার এই শার্টটি দুইশো টাকা কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা দিয়ে নিয়ে কত টাকা বিক্রি করবে?
জি, অনায়াসে ভাইয়া চোখ বুজে চারশো টাকা, দ্বিগুণ লাভ।
ওকে,
এরপর আবার সুন্দর কোয়ালিটির শার্টটি কিন্তু পেয়ে যাবেন দুইশো টাকায়। তিন থেকে চারশো টাকার শার্টটি দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকা। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সেল করা থাকবে, আপনি কিন্তু অনায়াসে নেবেন। সবকিছু গ্যারান্টি সহকারে আপু দিয়ে দিব শুধুমাত্র দুইশো টাকা করে, ওনলি দুইশো টাকা।
আপনাদের এখানে মূলত সত্তর টাকা থাকতেছে বোরকা ওয়ান পিস, একশো বিশ টাকায় থাকতেছে প্যান্ট, একশো তিরিশ টাকায় শার্ট, একশো পঞ্চাশ টাকায় শার্ট, একশো আশি টাকায় শার্ট, দুশো টাকায় শার্ট এবং আশি থেকে একশো টাকার মধ্যে টি শার্ট, পোলো শার্ট, বিভিন্ন আইটেম আছে।
জি জি
যারা ফুটপাতে বিজনেস করবেন তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যারা আপনারা হচ্ছে যে শোরুমে বিজনেস করতে চান, এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই ভিউয়ার্স দেখেন শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, তাহলে শোরুম আপনারা বিজনেসটা করতে পারবেন। সর্বনিম্ন সবগুলো ডিজাইন মিলে কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন ভাইয়া একশো পিস কালেকশন অর্ডার করতে হবে, প্লাস এক হাজার দশ টাকা আপুকে অগ্রিম পেমেন্ট করলেই কিন্তু হাজার টাকার কালেকশন, দামি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন অনায়াসে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইয়া।